Hello everyone, welcome back to my mini blog. আজকে আমাদের বাড়িতে পুজো আছে, লক্ষীনারায়ণের পুজো। আর হচ্ছে মা দেখো নারায়ণকে সাজানো কমপ্লিট, এখন লক্ষ্মীকে সাজাচ্ছে। তো চলো তোমরা দেখো, দেখতেই পাচ্ছ তোমরা সবাই নারায়ণ আর লক্ষ্মীকে সাজানো চলছে। কেমন লাগছে আমার লক্ষ্মী নারায়ণকে জানিও তো সবাই। এখন ওই যে লক্ষ্মীর চুল লাগানো হবে, আর একটু আর একটু ইয়ে করে দাও।
দাঁড়া, কানের গুলা পরায়নি।
এখন লক্ষ্মীকে সাজাচ্ছে।
কানের গুলো কোথায়? কানের গুলা আমি মা লক্ষ্মীকে মাথার মুকুট আর কানের আমি ইয়ের বানায় দিব। কোথায় গেল কানের?
চলো সাজানো হয়ে যাক, তোমাদেরকে একদম ফুল রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। চ্যানেলটা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা। এই যে তোমরা সবাই দেখো কি সুন্দর লাগছে না, খুব সুন্দর সাজানোটা কেমন হয়েছে, আমার মা সাজিয়েছে। এখন আমি মানে সকাল সকাল ঠান্ডা লেগে গেছে বলে এখনো স্নান টান করিনি, করবো স্নান টান করিনি। হ্যাঁ নয়েজ হচ্ছে পাশ দিয়ে, ওটা তোমরা ম্যানেজ করে নিও, কোনো ব্যাপার না, আজকে পুজোতে এরকম হবে। তো কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Hello guys, welcome back to my channel. আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে লক্ষীনারায়ণের সাজানো চলছে, মা সাজাচ্ছে। তো লেস্টার দেখো কেমন হয়েছে সাজানোটা, চলো দেখো। যে দেখো কি সুন্দর লাগছে লক্ষ্মী নারায়ণকে। অ্যাকচুয়ালি গাইজ আমার ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড, তা মা বললো সকালবেলা স্নান করতে হবে না, তো পরে করে নিস, পরে করবো, ওই জন্য আমি নিচে যেয়ে দেখাতে পারছি না। তাও তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর পুজোর সময় তোমাদেরকে দেখাবো পুজো কেমন হচ্ছে। চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। Tata. Hello everyone, welcome back to my mini blog. আজকে আমাদের বাড়িতে পুজো আছে, লক্ষীনারায়ণের পুজো। আর হচ্ছে মা দেখো নারায়ণকে সাজানো কমপ্লিট, এখন লক্ষ্মীকে সাজাচ্ছে। তো চলো তোমরা দেখো।